নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো sweet corn and cheese sandwich. তো আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি ফলো করুন। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার। এবার আমি দেব সেদ্ধ করে রাখা সুইট কর্ন, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, কুচনো ক্যাপসিকাম, সব দিয়ে আমি একটু ভেজে নেব। দিয়ে দেব একটু লবণ। এগুলো একটু বাটারে সতে করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বড় পিসালা ব্রেড। এই ব্রেডের মধ্যে আমি এখন এক এক করে বাটার মাখিয়ে নেব। ব্রেডের মধ্যে আমি বাটার মাখিয়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দেব টমেটো কেচাপ। এবার দিয়ে দেব মেয়োনিজ।
এবার যে সব ভাজা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব গ্রেট করা চিজ। এবার আরেকটা করে ব্রেড দিয়ে একটু চেপে দেব। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটু বাটার। এবার বাটারের মধ্যে ব্রেডগুলো ভেজে নেব এক এক করে। আবার একটু বাটার দিয়ে দেব। এবার এটা আমি উল্টে দেব।
এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি এক হয়ে গেল sweet corn and cheese sandwich. রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।